একেবারে ফ্রিতে পেয়ে যাবে জামাইয়ের থালির সাথে কনে ভোজ থালি। আরে হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছো, মিত্র ক্যাফে নিয়ে চলে এসেছে একটা দারুণ অফার। মাত্র এগারোশো কুড়ি টাকা থেকে শুরু। উনিশ রকমেরও বেশি আইটেমস নিয়ে এই থালিটায় তোমরা পেয়ে যাবে প্রথমে আম এবং লিচু, তার সাথে আম পোড়া শরবত, বেবি ডায়মন্ড ফ্রাই এর সাথে পেয়ে যাবে আমের চপ। মেন কোর্সে পাবে তোমরা লুচি, তার সাথে ছোলার ডাল, পেয়ে যাচ্ছ সাদা ভাত এবং মুগ ডাল মাছের মাথা দিয়ে। পাবে পাঁচ রকমের ভাজার সাথে ধোকার কেরামতি, থাকছে কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে, তার সাথে গলদা গন্ধরাজ মালাইকারি। আরে দাঁড়াও দাঁড়াও, এখানেই শেষ নয়, থাকছে ইলিশ বরিশালি, তার সাথে দই কাতলা, ভেটকির ঝাল, কাজু কিশমিশ দিয়ে পোলাও, সাথে থাকছে ঘি রোস্ট মাটন। আর বাঙালির শেষ পাতে মিষ্টি তো থাকতেই হবে, তাই থাকছে চাটনি, পাঁপড়, তার সাথে ডাবের পায়েস এবং রাজভোগ। আর সবশেষে পানটাও কিন্তু তোমরা পেয়ে যাবে এই থালিতেই। এমনিতে তো জামাই থালির সাথে কনে ভোজ থালি ফ্রি, তাছাড়াও ফ্যামিলি মেম্বার্সদের জন্য রয়েছে ten percent discount. Kolkata, Siliguri, Puri, New Digha, Bengaluru এবং ভুবনেশ্বরের সবকটা মিত্র ক্যাফে রেস্টুরেন্টে কিউএসআর বাদে তোমরা পেয়ে যাবে এই অফারটা। তাই এবারে সারা ভারত জুড়ে জমে উঠুক জামাই ষষ্ঠী সেলিব্রেশন একশো পনেরো বছরের ঐতিহ্যবাহী মিত্র ক্যাফের সাথে।